ঈদের সিনেমা নিয়ে মাতামাতি প্রতি বছর হয়। রমজান শুরুর সঙ্গে সঙ্গে সেই মাতামাতি দিন দিন বাড়তে থাকে। দর্শকরাও মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাগুলোর লুক, টিজার, ট্রেলার এবং গানগুলো নিয়ে আলোচনায় সরব থাকেন। এতে করে বছর জুড়ে ঝিমিয়ে পড়া সিনেমা বাজার প্রতিবছর দুই ঈদে চাঙ্গা হয়ে ওঠে। তবে একাধিক সিনেমা মুক্তির ইঁদুর দৌড়ে থাকলেও সাফল্য পায় দু একটি। আসন্ন ঈদুল ফিতরের সিনেমাগুলো নিয়ে পূর্বের ন্যায় একই মাতামাতি হচ্ছে। ঘোষণা দিয়ে ঈদে মুক্তির অপেক্ষা করছে যে সিনেমাগুলো, তার মধ্যে সবচেয়ে সরব শাকিব খান অভিনীত ছবি বরবাদ। এছাড়াও ঈদুল ফিতরের জন্য চূড়ান্ত হয়েছে জংলি, দাগি এবং জিন তিন এর মতো সিনেমা। সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ করে নিশ্চিত হওয়া গেছে, এই চারটি সিনেমা এখনও পর্যন্ত চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে গ্রিন সিগন্যাল না পেলেও এগুলো নিশ্চিত মুক্তি পাবে। শেষ সময়ে সিনেমাগুলোর শুটিং শেষে পোস্ট প্রোডাকশন চলছে। ঈদে মুক্তির দৌড়ে থাকা সিনেমাগুলোর মধ্যে বরাবরের মতো দর্শকদের আগ্রহের তুঙ্গে শাকিব খান অভিনীত ছবি। এটির নাম বরবাদ, পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। এটি নির্মাতার প্রথম ছবি। কদিন আগে এর টিজার প্রকাশ করে দেশবিদেশে হইচই ফেলে দিয়েছেন শাকিব। যেখানে শাকিবের লুক ও অ্যাকশন সোয়াগে বুঁদ হয়ে দর্শকরা বলিউড এবং ভারতের সাউথের সিনেমা স্বাদ পেয়েছেন। পাশাপাশি প্রেক্ষাগৃহের মালিকরা সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছেন বরবাদ নিয়ে। বলছেন, গেল আগস্টে ছাত্রজনতার আন্দোলনের পর হলগুলো দর্শক খরায় ভুগছিল। বরবাদ দিয়ে ঈদে আবারও দেশের সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন জেগে উঠবে। রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে এই সিনেমাতে আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, ইধিকা পাল, যিশু সেনগুপ্ত। মুক্তির তালিকায় থাকা আরেক সিনেমা হচ্ছে এম রাহিম পরিচালিত সিয়াম আহমেদ, বুবলি এবং দিঘি অভিনীত জংলি। সিনেমাটির প্রকাশিত লুকে নজর কেড়েছেন নায়ক সিয়াম। প্রিন্স মাহমুদের মিউজিকে তাহসান ও আতিয়া আনিশার গাওয়া জনম জনম শিরোনামের একটি গানও ইতিমধ্যে প্রকাশিত। ধারণা করা যাচ্ছে, আগামীতে টিজার ও বাকি গানগুলো দিয়ে আলোচনা তৈরি করবে জংলি। সেই সঙ্গে বছর তিনেক আগে শান বানিয়ে দর্শকদের কিছুটা আস্থা অর্জন করেছেন পরিচালক রাহিম। দর্শকদের প্রত্যাশা, পরিচালক রাহিম তার দ্বিতীয় সিনেমাতেও চমক দেখাবেন। পাশাপাশি জংলি দিয়ে চিত্রনায়কের সিয়াম আহমেদের দারুণ কামব্যাক হতে পারে।
দুই হাজার তেইশ সালের ঈদে সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষিক্ত হয়েই সাফল্য পেয়েছিলেন আফরান নিশো। এরপর থেকেই প্রায় দুবছর নিশো সিনেমায় মিসিং ছিলেন। এবার ঈদে তিনি শিহাব শাহীনের হাত ধরে নিজের দ্বিতীয় সিনেমা দাগি নিয়ে ফিরছেন। এই ছবিতেও তার বিপরীতে অভিনয় করছেন তমা মির্জা, আরও আছেন সুনেরাহ বিনতে কামাল। কদিন আগে শুটিং শেষ হলেও সিনেমাটির কোনো লুক কিংবা গান, টিজার প্রকাশিত হয়নি। নিশো ভক্তরা যা দেখার জন্য মুখিয়ে আছেন। বলা যায়, ঈদের সিনেমার মধ্যে অন্যতম চমক দেখাতে এগিয়ে থাকবে দাগি। সিনেমা সংশ্লিষ্টদের অনেকে মনে করছেন, দুই হাজার তেইশ সালে প্রিয়তমা এবং সুড়ঙ্গের যে দ্বৈরথ ছিল, তার পুনরাবৃত্তি হতে পারে বরবাদ এবং দাগির মাধ্যমে। ভৌতিক সিনেমা জিন তিন আনছে জাজ মাল্টিমিডিয়া। সংশ্লিষ্টদের দাবি, জিন এবং জিন দুই সফল হয়েছে বিধায় পরের কিস্তি জিন তিন আসছে আসন্ন ঈদুল ফিতরে। আর এই সিনেমাটি নির্মিত হচ্ছে একেবারে সত্য ঘটনা অবলম্বনে। জিন তিন পরিচালনা করছেন কামরুজ্জামান রোমান। ইতোমধ্যে সিনেমাটির শুটিং সম্পন্ন হয়েছে। বর্তমানে পোস্ট প্রোডাকশন চলছে। সোমবার সন্ধ্যায় জাজ মাল্টিমিডিয়ার ভেরিফাইড পেজে পোস্টারটি প্রকাশ করা হয়। পোস্টারে দেখা যায় সাদা বস্তায় বন্দি একটি শিশু, যার চোখ সাদা, একেবারে জল জল করছেন। চারপাশে ধোঁয়া ও অন্ধকারের মধ্যে আগুনের আবছা কুণ্ডুলি। পোস্টারে উল্লেখ আছে এতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া, সজল, নাদের চৌধুরী সহ অনেকে। ঈদে মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাগুলোর ব্যবসা নিয়ে আশায় বুক বেঁধে আছে দেশের হল মালিকরা। স্টার সিনেপ্লেক্সের বিপণন কর্মকর্তা মেজবাহ আহমেদ চ্যানেল I অনলাইনকে বলেন, বেশ কিছু সিনেমার নাম শুনেছি। সিনেপ্লেক্স সবচেয়ে আগ্রহী আগ্রহ বরবাদ নিয়ে। এর পাশাপাশি দাগি, জংলি, জিন তিন ও আমাদের সিনেপ্লেক্সে ভালো চলবে বলে আশা রাখি। কারণ নিশো, সিয়াম সবারই কম বেশি দর্শক রয়েছে। তিনি আরও বলেন, জুলাই আন্দোলনের পর থেকে আমাদের বিনোদন ইন্ডাস্ট্রি দর্শক খরায় ভুগছে। আশা করছি এই খরা কাটিয়ে আগের সেই চিরচেনা দৃশ্যগুলো দেখতে পারব। সিনেমা হল মালিক সমিতির সেক্রেটারি আওলাদ হোসেন উজ্জ্বল বলেন, তিন থেকে চারটি সিনেমা এবার ঈদে দুই শোয়ের মতো সিনেমা হলে মুক্তি পাবে। আমাদের দিক থেকে দাবি থাকবে সব সিনেমা একেবারে না আসুক, ঈদ ছাড়াও ঈদের পর মুক্তি পাক। এ ব্যাপারে আমাদের সংগঠনের আলোচনা চলছে।